দর্শক, পথসভা শেষ করে গোপালগঞ্জ থেকে তারা অর্থাৎ যে টিম ncp যারা এসেছিলেন তারা গোপালগঞ্জের যে সমাবেশটি পথসভাটি করার কথা ছিল সেটি শেষ করে আবারও তারা অন্য কোনো জেলার উদ্দেশ্যে রওনা করছে। আপনাদেরকে কিন্তু আমরা পৌর পার্ক অর্থাৎ পৌর পার্ক উন্মুক্ত যে মঞ্চটি রয়েছেন সেই মঞ্চ থেকে সবশেষ দেখানোর চেষ্টা করছিলাম এবং তারা কিছুক্ষণের মধ্যে অন্য জেলার উদ্দেশ্যে যাত্রা করবে। অর্থাৎ আপনাদেরকে সবশেষ দেখাচ্ছিলাম যে পুলিশের যে প্রোটোকল, সেই প্রোটোকলের মধ্যে দিয়েই কিন্তু ncp যারা নেতাকর্মীরা রয়েছেন, পুলিশ এবং র্যাবে এবং সেনাবাহিনীর যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, সেই ব্যবস্থার বলয়ের মধ্যে দিয়ে কিন্তু তারা যে আজকে যে কর্মসূচি ছিল পরে গোপালগঞ্জে সেটি কিন্তু পথসভা সমাপ্ত করছে এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিন্তু ঘোষণা দিয়েছেন যে আজকে তাদের উপরে, তাদের নেতাকর্মীদের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে সেই হামলার বিচার না হলে আবারও তারা এই গোপালগঞ্জে আসবে এবং সেই গোপালগঞ্জে সেদিন কিন্তু তারা মুজিববাদের যে কবর সেটি রচনা করবে এবং সে এমনটি কিন্তু বলেছেন যে তারা ncp যারা রয়েছেন তারা কিন্তু রওনা করেছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে পুরা পুলিশের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়েই কিন্তু তারা আবারও গোপালগঞ্জ থেকে তারা অন্য কোনো জেলার উদ্দেশ্যে যাত্রা শুরু করছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি যাত্রার যে উদ্দেশ্য সেটি কিন্তু সরাসরি দেখাচ্ছিলাম এবং পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়েই কিন্তু মূলত তারা গোপালগঞ্জের যে মাঠটি রয়েছেন সেই মাঠে তাদের যে কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করেছে এবং কর্মসূচি পালন করার পরপরই তারা এই মাঠ ছেড়ে অন্য জেলায় চলে যাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণ পুলিশের যে ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করা হয়েছে। আপনাদেরকে আমরা যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ি বহরগুলো কিন্তু আবারও চলে যাচ্ছে এই রাস্তা দিয়ে, অর্থাৎ যে রাস্তা দিয়ে এসেছিলেন এবং তারা যেটি বলছেন যে আজকের যে কর্মসূচি সেটি কিন্তু এখানে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। এরপরে যদি আবারও তাদের সেই দাবি দেওয়াগুলো অর্থাৎ তাদের আজকের যে হামলাটি হয়েছে সেটির বিচার না হয় তাহলে কিন্তু তারা আবারও এই গোপালগঞ্জের পথে আসবেন এবং সেখানে তারা মুজিববাদের যে কবর সেটি কিন্তু রচনা করবেন। এমন একটি কথা কিন্তু এনসিপির যে আহ্বায়ক রয়েছেন নাহিদ ইসলাম তিনি ঘোষণা দিয়েছেন যে এরপরে আবারও কিন্তু তিনি এই পথসভা অর্থাৎ এনসিপির যে পথসভাটি রয়েছেন সেখানে কিন্তু আসবেন এবং তিনি মুজিববাদের কবর রচনা করবেন। এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আজকেও কিন্তু বিভিন্ন পয়েন্টে অর্থাৎ ভয় দেখানোর জন্য হামলা এবং ভাঙচুরের যে ঘটনাটি সেটি কিন্তু ঘটেছে। আর এবং অবশেষে কিন্তু গোপালগঞ্জের যে কর্মসূচিটি ছিল সেটি কিন্তু শেষ করে সকলে চলে যাচ্ছেন। আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছি, এদিকে আমরা দেখতে পেয়েছি যে চেয়ারগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে আবারও দেখাচ্ছি গাড়িগুলো যে বহর, সেই বহরগুলো কিন্তু সামনের দিকে যাচ্ছে। একসাথে কিন্তু সেই গাড়ি বহরগুলো যাচ্ছে এবং নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা গুলি শব্দ পেয়েছি এবং ককটেল মারছে বিভিন্ন জায়গায়। আমরা ককটেলের যে শব্দ সেটি কিন্তু পাচ্ছিলাম এবং
বিসিক ব্রিজ, বিসিক ব্রিজ,
আমরা দেখতে পাচ্ছিলাম পুলিশের কিন্তু যে কোনো জায়গা থেকে ককটেল মারছে এবং কোন দিকে কোন দিকে কোন দিকে
বিসিক ব্রিজ অনেক দূরে, বিসিক ব্রিজ, বিসিক ব্রিজ 1 কিলোমিটার সামনে।
কোথায় ওখানে কি ঝামেলা হচ্ছে?
ওইখানে ওই পোলাপান গুলো আসছে, সমস্যা হবে না, ঠিক হয়ে যাবে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি আর সবশেষ কিন্তু আবারও ঝামেলার মধ্যে পড়েছে এবং ককটেল বিস্ফোরণের যে ঘটনাটি সেটি কিন্তু ঘটছে বিভিন্ন জায়গায় এবং।